হুম, আজকে চলে গেছিলাম জেনে। জেনে গিয়ে দেখলাম সুন্দর দোলনা আছে, আশেপাশে বসার সুন্দর সুন্দর জায়গা আছে, সাথে একটা কি জানি বেচতেছিল। এখানে এই পিকচারগুলো লিখে দিয়ে দিছিল, উপর দিয়া কি জানি লিখেছিল ফর সেল, এগুলো মনে হয় বিক্রি হয়। আশেপাশে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন, এই ডেকোরেশনগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। বাইরে এত সুন্দর সন্ধ্যার আলো আর খাবারটা যেন ভালোই লাগতেছিল। এটা নিয়েছিলাম একটা আলফ্রেডো পাস্তা, এটার ভিতরে চিকেন আর পাস্তা চিজ দিয়ে করা, সাথে মাশরুম আর একটু ধনিয়া পাতা দিয়ে দিছিল। এখন নিয়ে গেছিলাম একটা স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাই, আর এই স্যুপটা ছিল ক্রিম অফ চিকেন। এই ক্রিম অফ চিকেনটা আমার খাইতে বেশ ভালো লাগতেছিল, মনে হইতেছিল চিকেন দুধ দিয়া বানাইছে। আশেপাশে যখন দেখলাম কত সুন্দর সুন্দর খালি জায়গা, কত সুন্দর সুন্দর ডেকোরেশন, এগুলা দেখে আমার মনটা জুড়াই যাইতেছিল। এত সুন্দর সুন্দর গাছ রেস্টুরেন্টের মাঝখানে লাগায় রাখছে, জানলা দিয়ে যেন আলো গাছের দিকে এসে পড়তাছে। আর লাইটগুলার কথা কি বলব, এই লাইটগুলা তো মনে হয় বাজার থেকে নিয়ে লাগায় দিছে। এগুলা অনেক সুন্দর লাগতেছিল। কিছু না ভেবে চিন্তা করতেছিলাম একটু পোজ মারার জন্য। এরপরে আর কি তাকায় ছিলাম মেনুর দিকে। এই ধরনের রেস্টুরেন্টে আপনারা আসবেন, বেশি বেশি করে খাবেন, খাইলে আপনাদের মন, মাইন্ড, স্বাস্থ্য সব ভালো থাকবে। আমাকে যেমন দেখতেছেন, আমি আমার কাজিনের সাথে খাচ্ছি আর খাচ্ছি, গল্প করছি আর করছি, কিন্তু কি খাচ্ছি কি গল্প করছি, মনে হইল ক্রিম অফ মাশরুম দিয়ে স্যান্ডউইচটা খাইতেছি, কিন্তু আসলে না, স্যান্ডউইচটা আমি আগে খাইছি, ক্রিম অফ মাশরুম আমি পরে খাইছি। আপনারা আবার ভাববেন না যে স্যান্ডউইচ দিয়ে আমি ক্রিম অফ চিকেন খাইছি। হ্যাঁ, ক্রিম অফ চিকেনই তো, ক্রিম অফ মাশরুম মাশরুম কেন করতেছি, ক্রিম অফ চিকেন। এই ক্রিম অফ চিকেন দিয়া স্যান্ডউইচ খাইতে গেলে কিন্তু ভালোই লাগতো, কিন্তু আমি ওটা করি নাই, আমি সস দিয়া খাইছি। সো আজকের জন্য এতটুকুই, আপনারাও যাবেন, ভালো থাকবেন, tata, take care, bye bye.